শাপলা ফুলের মালা মাথায় দিয়ে দেখো কত সুন্দর নাই লাগছে। আর সেই সৌন্দর্যে আমি কচু তোলা শুরু করে দিয়েছি। আর নতুন গাছের কচু কেমন হয়েছে সেটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে অবশ্যই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছ আমার হাতে, এই ফুলগুলো এক্ষুনি একটা ভাঙনি আনলো। হ্যাঁ না একটু পোস্ট করো। এসছে সুদূর বর্ধমান থেকে ওর মামার সাথে, মানে ওর মামা ওখানে কাজ করে, বড় মামা, তো তার সাথেই এসছে। মানে দশ দিনের ছুটি, পুজোর পুজোর আগে আবার চলে যাবে, তাই তো? পুজোর এই দশ দিন তো পুজোর আগে শেষ। তো চলো আমরা এখন কি কাজ করি সেটাই দেখতে থাকো। আর এই ফুলগুলো কিন্তু দারুণ লাগছে। এগুলো কি রান্না করে খাবি?
না।
এমনি তুলে আনলি?
হ্যাঁ।
এই দুদিকে ভাগ করলাম এইভাবে আস্তে আস্তে।
এখন এই যে শাপলা ফুলের মালা গাঁথছি। আর কিভাবে মালা গাঁথতে হয় তোমরা যারা জানো না তারা অবশ্যই দেখে নাও। আর এই মালাটা অনেকে দেখি ক্লে দিয়ে কিন্তু এইভাবে মানে মালা তৈরি করে। আমি সেটা কখনো পারবো কিনা জানি না, চেষ্টাও কখনো করিনি। তাই আমি একটু তাজা শাপলা ফুল দিয়ে এই যে একটু চোকার বানিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই বলো। তো মাথায় হাত দিয়ে মনে পড়লো মাথাটা আর কেন খালি থাকবে, তো মাথায় একটু দিয়ে নিলাম। দেখো কত সুন্দরটা লাগছে। তোকেই আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে।
কচু, এই যে দেখতে পাচ্ছ কচু বাগানের অবস্থা, এখন কচু তোলা হবে। তো দেখা যাক কতটা কচু হলো কি না।
প্রথম। হুম। হয়েছে হয়েছে।
এসব কিন্তু নতুন গাছ, আর কয়েকদিন আগে কিন্তু ঘাস বাছা হয়েছে বাগান থেকে।
ইস।
আর বাগান থেকে ঘাস বাছার কারণে গাছটি একটু পরিষ্কার মানে বাগানটা পরিষ্কার পরিষ্কার লাগছে আর বেশ ভালোই লাগছে। আর দুটো মাত্র গাছ তুলেছি, তাতেই দেখো কত কচু। মানে আমি একটাই তুলেছি, আর পাশে একটুখানি গাছ ছিল সেটা একটা উঠেছে, মানে একদম প্যাংলা টাইপের গাছটা। তো এই যে দেখো এখন কচু খুঁটে খুঁটে নিচ্ছি। তো সব কিছু মানে এক জায়গায় করতে হবে, সব রকম যে কচু আছে। আমি মাত্র দুটো মানে প্যাংলা গাছ একটা, একটা ভালো গাছ থেকে এই কচু পেয়েছি। তো বাড়ির দেশি কচু খাওয়ার মজাটাই আলাদা। আর দেখো এই একটুখানি একটা গাছ, এই গাছের মধ্যে কয়টা কচু আছে সেটা একটু দেখাচ্ছি। আর তার মধ্যে এখানে একটু দেখে নেওয়া যাক কয়েকটা কচু হলো। তো আমি তুলতে তুলতে আর পারলাম না, ওই জন্য আমার কর্তামশাই দেখো লেগে গেছে এখন কচু তুলতে।
তো বন্ধুরা, তোমরা কারা কারা কচু প্রেমী আছো অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, বুঝতে পারছি অনেকে কচু খেতে মানে কচুর মুখী খেতে হেব্বি ভালোবাসো, আমিও ভালোবাসি, কিন্তু সমস্যা হলো আমার একটু গাল ধরে, মানে গলা চুলকায়, আর তাও খাই, কোনো সমস্যা নেই, কিন্তু মাঝে মধ্যে গলা এতটাই চুলকায় ফুলে যায়, ব্যথা হয় লাস্টে। তো দেখছো এই কচু গাছটায় দুটো কচু আছে। আর এরকম বাড়িতে বিভিন্ন রকম সবজি লাগিয়ে খেলে কিন্তু মন্দ হয় না।
ঠিক আছে। এই যে মা আসছে এখন কচুরমুখীর সংবাদ পেয়ে, মানে কচুরমুখী নাকি বেশ সুন্দর হয়েছে।
কত
যে দেখো আসছে, মনটা খারাপ, মানে ঘাস এত ঘাস ছিল তো বিশ্বাস করতে পারছি না যে এত কচুরমুখী হবে।
দেখো দুটো গাছে তো, দুটো গাছ, আমার দুটো গাছে দেখো কচু হয়েছে, সে দুটো গাছ।
আর এই এইটুকু একটা গাছ, এতে কিছুই নেই, তাই দেখো তাটা ভেঙে পড়ে গেছে।
এ একেবারে আশ্বিন মাস শেষ হয়ে গেলে কত তুললি দেখ পা কিরম হয়।
ঠিক আছে, না বাড়লেই কচু হয়, আমি দেখি বাড়লেই চাপা পড়ে যায়, আর হয় না। হ্যাঁ গো, আমি দেখেছি।
একবারেই বেশি
এখন
তাও তাই তাই বলে
গছ
এখানে গল্প হচ্ছে কচু নিয়ে, আলোচনা হচ্ছে, তো আলোচনা হোক। আমি চাল ধুয়ে মোটামুটি ভাত বসিয়ে দিই, এই কচুগুলোই আজকে ভাতে দেবো, মানে খাওয়া হবে আর কি। প্রথম কচু ভাতে দিয়ে খেতে হয়, মানে প্রথম যে কোনো জিনিস ভাতের মতো হয়, মানে ভাতের মতো এরকম <laughs> বেশি হয়।
ভাতের মতন হয়, বেশি হয়।
এখন হওয়া শেষ, তবুও এখন হবে এই আশায়, কিন্তু কচুগুলো ভাতে দিতে হবে, এটা মারই বক্তব্য, তো ওই জন্য কিন্তু ভাতে দিতে যাচ্ছি কচুগুলো। তো চলো।
তো তোমরাও কিন্তু শুনলে ভাতের মতো হয়। তো ওই ভেবে এখন যাচ্ছিলাম, যেতে যেতে দেখি কিছু কাজ আছে, তো দেখো তোমরা।
তো আমাদের বাড়ি সকাল সকাল কিন্তু এই কাজটাই হচ্ছে। আমি এখন ফোনটা ধরেছি বলে মা শক্তির পরীক্ষার জন্য, কিন্তু এখন দেখা যাক।
তাই পারো মা মার কাছে ফোনটা অন করে
দাঁড়া, মা এখন ক্যামেরাম্যান দেখা যাচ্ছে, তুমি তোমার দেখতে হবে না, তুমি এরকম সোজা রাখো, ধরে রাখো, হুম
হ্যাঁ হয় হ্যাঁ, যেরকম মাথা টাথা দেখা যায়।
সরে আসো, সরে আসো, হ্যাঁ এরকম বেশি উঁচু করো না, এরকম বস্তা এই গামলা মাথা সব দেখা যাচ্ছে।
হুম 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 হুম
মা দেখতে হবে।
হ্যাঁ,
আমি দেখতে পাবো।
মানে প্রত্যেকবার ওকে বলতে হয় যে আলটাটা ভালো করে বেঁধে নেওয়ার জন্য, কিন্তু কোনো দিন ভালো করে বাঁধে না, লাস্টে মাথায় ওরই লাগে।
এ হাজার আলতা দেয় নিয়ে
তো যাই হোক, এইগুলো এখন বালি পাথর সব কিছু মেশানো আছে, ওই জন্য এগুলো আলাদা আলাদা করে মানে এপাশেই ঝাঁপ করে রাখা হচ্ছে এক জায়গায়, কারণ সমস্ত বস্তায় সমস্ত জায়গায় কিন্তু ঝাঁপানো, ওই জন্য মানে অসুবিধা হচ্ছে, বর্ষায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, বর্ষায় মানে বস্তা ছিঁড়ে, ওই জন্য আর কি।
ওখান থেকে তুলতিস কেন? ওখান থেকে থাক, ওখান থেকে কিচ্ছু করবো না।
তো যাই হোক, আমি চলে এসেছি তারপরে ঘাটে চাল ধোয়ার জন্য।
কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর বেলা হয়ে গেছে বলেই কিন্তু আমারও চাপ একটু বেড়ে গেছে, কখন ভাত হবে, কখন সবাই খাবে, সে একটা বিশাল চাপের ব্যাপার। সকাল সকাল সকালে মোটামুটি কিছু একটা হলে তাহলে অতটা চিন্তা হয় না। আর রাতের কিছু তরকারি ছিল, সেই তরকারি আছে বলে আর অতটাও মানে শুধু ভাতটা হলে আমার কচু সেদ্ধটা কচু গলাটাও হয়ে যাবে, অসুবিধা নেই।
কচু খাওয়ার মজাটাই আলাদা। পালং শাক আর লাল শাক,
আর দেখো তারপরে এখানে কাজ করছে, যে দেখতে পাচ্ছ মা ঘাস তুলছে।
মূলো, পালং শাক, লাল শাক।
আমি একটু ভাতের ওখানে গেছিলাম, ভাতটা উনানে চাপিয়ে দিয়ে আসলাম। আর এদিকে কোদাল দিয়ে কিন্তু, তাই তোমাদের দাদাভাইকে আমিও একটু দেখিয়ে দিচ্ছিলাম এইভাবে কুপাতে হয়, তাই আমি দেখো একটু কুপিয়েই দিচ্ছি, মানে আমি পারি না, চেষ্টা করছি। আর তারপরে কুপানো হয়ে গেছে মোটামুটি। এখন এই যে দেখতে পাচ্ছ ভেন্ডি গাছ, ভেন্ডি গাছগুলো এখন কাটা হচ্ছে। তো মোটামুটি আজকে সকালবেলাটা কি হয়েছে আমিও ঠিক বলতে পারছি না। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, ডালপালা পরিষ্কার করার মানে একটু তোড়জোড় তোড়জোড় আর কি শুরু হয়েছে। আর এই ফুল গাছটা চারিদিকে কিন্তু ঝাঁপিয়ে গেছে। আর যেহেতু বাগান লাগানো হচ্ছে, মানে ওই যে কুপানো হয়েছে বাগান লাগানো হবে, ওই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে চারিপাশটা। আর এদিকে তুলসী গাছ দেখো, মানে পুরোটাই ছায়া ছিল, ওই জন্য এপাশের গাছটাও রঙ্গন ফুলের যে ছোটো ছোটো মিনি রঙ্গন ফুল সেগুলোও কিন্তু ঝেড়ে দেওয়া হচ্ছে, মানে ছেঁটে দেওয়া হচ্ছে। আর এখানে একটা বাসা ছিল পাখির, সেটা একদম কুচি কুচি পাখি ছিল, কিন্তু অনেক দিন আগে বাসাটাও নষ্ট হয়ে গেছে, পাখিগুলো উড়ে গেছে, মানে পাখিগুলো বড় হয়ে গেছিলো। আর জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছি ঝাঁট দিয়ে, কারণ গাছতলাটা একটু শুকনো হয়েছে যেহেতু, ওই জন্য একটু ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখলে বেশ সুন্দর লাগে সব কিছু দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে আমাদের সবারই ভালো লাগে। তো এই যে কিন্তু সময় সব সময় হয়ে ওঠে না সকল সময় পরিষ্কার পরিচ্ছন্ন করা, তবে সুযোগ বুঝে কিন্তু করতে হবে। আর এই যে বাবা বাইরের থেকে এসছে, আর তার মধ্যে দেখো কত ওল তুলেছে, মানে আমি ওদিকে চলে গেছি আর সেই ফাঁকে কতগুলো ওল তুলেছে, একটা দুটো তিনটে চারটে মোটামুটি এতগুলো ওল তুলেছে। আর এখন নিড়ানি দিয়ে ওই যে দেখতে পাচ্ছ আঙুলের মতো দেখতে, ওগুলো না নিড়ানি বলি, তোমরা কি বলো? আমরা তো নিড়ানি বলি। এটা আমার বাবাদের বাড়ি থেকেই এনেছে, মানে আগে কৃষি মেলা হতো, কৃষি মেলায় এই প্রাইজগুলো দিত আগে, মানে শাক সবজি চাষবাস নিয়েই হতো তো, তাই জন্য ওই যে কৃষি মেলায় বড় বড় যারা সবজি মানে মূলো হোক, কপি হোক, পালং শাক হোক, এরকম কিছু যারা দিত তাদের কিন্তু প্রাইজ আবশ্যিক। বিশেষ করে বাগানের কাজে যেসবগুলো লাগে সেইগুলো দিত। তো বাবা এরকম অনেক প্রাইজ পেয়েছিল, বাবা আগে ওরকম মানে প্রাইজ মানে প্রাইজ পেয়েছে ওই সবজিগুলো দেওয়ার জন্য। তার থেকে এই দুটো প্রাইজ আছে, আর একটা যেগুলো মাথার চ্যাপটা মানে খোঁচে আর কি, সেটা কোথায় আমি ঠিক জানি না। তো এখন আর কৃষি মেলা আমাদের এখানে হয় না, আগে হতো বলাকার মাঠে।
আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা কোপানো হয়েছে, এখানে কিন্তু শাকের দানা দিচ্ছে, পালং শাক, আর এটা হলো লাল শাক। তো একটু তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই যে কুচি কুচি দানা, ডিম ডিম মতো দেখা যাচ্ছে, মানে হালকা হালকা, এইগুলো পালং শাকের দানা। মানে এতটা বড় বড় দানা, তার উপরে আরও বড় দানা আছে, দাঁড়াও দেখাই। এই যে লাল শাক দেখো একদম কুচি কুচি কালো কালো, মানে ওটা একটু ব্রাউন কালার আর এটা কালো। এই যে দেখো, দেখতে পেলে তো? যাই হোক, এখন যতটুকু দেখলে থাক, গাছ হলে তখন ভালো করে দেখাবো যে কত বড় বড় গাছ হলো। আর এই যে এখন সকালে রান্না হবে কুমড়ো আলু সয়াবিন। আর এখানে আমি একটু শাক সেদ্ধ করে নিচ্ছি, কারণ ওই যে বললাম পুজোর কয়েকদিন বাকি, তার আগে একটু নিজেকে একটু ট্রিটমেন্ট করে নিই। তো ওই জন্য এই যে দেখো, মানে আগে কখনো খাইনি, কিন্তু এবার যেহেতু ঘুরতে যাওয়ার একটা ব্যাপার আছে, কবে যাই, তো তার জন্য শরীর ফিট করার দরকার। তো এই যে, আর এই হচ্ছে কচু ভাতে নারকেলের কাঠি, মানে পরিষ্কার কাঠি দিয়ে আমি কিন্তু এই কচুগুলো ভাতে দিয়ে দিয়েছিলাম, যাতে ভালো করে সেদ্ধ হয় এবং ছড়িয়ে না যায় ভাতের ভেতরে। তো এখন সেগুলো ছাড়িয়ে নেওয়ার পালা। এই যে দেখো এইভাবে কিন্তু একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে এটাকে মেখেও নিতে হবে। আর আজকে কম করে ভাত নিয়েছি, মানে চাল নিয়েছি যাতে দুবেলাই হয়ে যায়, মানে একটু বেশি নিলেই কিন্তু আবার থেকে যায়। তো আমি একটু শাক মাখা আর এই কচুরমুখী মাখা দিয়েই ভাতটা খাচ্ছি। আর এখানে দেখো তরকারি মোটামুটি হয়ে গেছে, ভেন্ডি ভাজা, তারপর সয়াবিন আলুর তরকারি আর বেগুন ভাজা। আর এই যে বাগান, আর এখানে দেখি আমার রান্না করতে করতে হঠাৎ করে খড় কুচি এনে মানে দিয়ে দিচ্ছে, কারণ খড়কুচি দিলে মুরগিগুলোও এরকম খুঁজে পাবে না সহজে কোথায় কোথায় দানা পড়লো, আর মানে সহজে গাছটা বেরিয়ে যাবে। একটু জলের ছিটে দিলে গাছগুলো বেরিয়ে যাবে। আর মাটিতে যেহেতু জো আছে, মানে জো বলতে একটু ভিজে ভিজে মাটি আছে, ওই জন্য আর তেমন হয়তো জল দেওয়া লাগবে কিনা আমি ঠিক বলতে পারছি না, তবে মেন চাষি দুজন যারা আছে, মানে বাবা আর মা, তারাই বুঝে নেবে ব্যাপারটা। আমরা শুধু একটু হেল্প করার দরকার, একটু হেল্প করে দিচ্ছি, যেগুলো বলছে সেগুলো শুনছি। তো এই যে দেখো, আর খড়, খড়ও আমাদের বাড়ি নেই, খড় আমার বাবা কুচি কুচি করে ওগুলো দিয়ে গেছে, মানে সেদিক থেকে হেল্প আমাদের যথেষ্ট আসে, সেটা নড়চড় হয় না। মানে বাবারই উদ্যোগ যে তোমরা এখনও লাগাচ্ছ না কেন, লাগাও, প্রত্যেক দিন এসে একবার করে আমার মা বাবা বলে যায়। আর আস মানে আজকে ফাইনালি না সহ্য করতে পেরে কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের মাধবীলতা গাছ, ফুল একদম ভরে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে পাশে থেকো। ভুল কিছু হলে ক্ষমা করো। আজ আসি, টাটা।